ফান্দে পড়িয়া চুনা কান্দে রে, ফান্দে পড়িয়া চুনা কান্দে রে। সন্দীপকে ছোট করতে গিয়ে তোদের চুন মানে গামলাকে চরিত্রহীন বানিয়ে দিলি। সন্দীপের নাকি দাঁড়াই না। ও মাই গড, তুই বলেছিস তা তোকে ওটা বোঝাতে হবে না? আবার এটা বলছিস তোর মতো কন্ট্রোভার্সি কি এটা হওয়ার যোগ্যতা আমাদের আছে কি না, এটা বলছিস তোর মতো কন্ট্রোভার্সি কি এটা? রুকো যারা সাবার করো। হাই ফ্রেন্ডস, somaworld তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি, ওই যে ফোকলার রেকর্ডগুলো নাকি কোনো ভ্যালু নেই, সবই নাকি মানে কি করেছে, ড্যাং করেছে, ড্যাং করে নাকি কথাগুলো বলেছে। ওর কথা তাহলে ধরে? ওর কথা তো ধরে না, একদম ঠিক কথা, ওর কথা তো ধরে না। তাহলে সেবক দাদার কথাগুলোও ধরা যায় না। কিছু কিছু মানুষ তো অনেক কিছুই বলেছে, তাহলে কি সেবক দাদাও ড্রিঙ্ক করে? কি রে চোনা? হ্যাঁ চোনা, তোকে বলছি। আচ্ছা বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছি বলে অনেকে অনেক একটু গুসা লেগেছে। আচ্ছা একটুখানি লজিক দিয়ে ভাবো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্যতা নেই, এটা বলছে চুনা। হ্যাঁ অবশ্যই চুনার মতো কন্ট্রোভার্সি হওয়ার যোগ্যতা আমাদের দরকারও নেই, একদম দরকার নেই। আস্তে আস্তে এই বিষয়টা বলছি, তার আগে এটা বলি, এই যে ফোকলা কাছে যা যা এভিডেন্স আছে তোরা জানিসও না, তোরা ভেসে যাবি, খড়কুটো পাবি না, নদীর মধ্যে একটা খড়ও পাবি না, যখন ভাসবি একটা খড়ও তোদের জুটবে না, বুঝেছিস? খড়টাও জুটবে না। তোরা যতটা ওভার কনফিডেন্স দেখাচ্ছিস না, ফোকলা কিছু এভিডেন্স দেয়নি, তারপরে এই রেকর্ডটা শোনার জন্য মরছিলিস, আরে এটা তো শুধু ট্রেলার, পিকচার তো আমি বাকি আছে। শোন, জায়গা মতো কাজ হয়ে গেছে। সন্দীপকে ফাঁসাতে যে তোরা নিজেরাও জানিস না, তোরা নিজেরাই ফেসে গেছিস কতটা জালে, এবং সেই জাল গোটানোর ব্যবস্থা হচ্ছে, তোরা সেটাও জানিস না। এই মা, আমি তো আবার বলে দিলাম কি হবে তো না, এই সুটকি বলো আর আরো সব যারা আছে এরা সবটাই জানতো। এই ফোকলা ঠিক আছে, খারাপ কি ভালো এরা তো আগে জানতো, তাই না? তখন ফোকলাকে কেন বলেনি যে তুই এখান থেকে সরে যা? কেন গামলাকে বলেনি তুই ফোকলাকে ধরিস না, সবসময় সন্দীপই খারাপ সন্দীপই খারাপ করে ভিডিও করে গেছিস, ব্যাচু ব্যাচু শয়তান অসভ্য। তোরা কি করে জানলি সন্দীপে দাঁড়ায় না? এটা আমার প্রশ্ন। কে তোকে কি ওই গামলা বলেছে? তাহলে গামলা বাচ্চা কি করে পয়দা করলো? কিষাণু কি করে এলো? কিষাণু গামলার গর্ভে কি করে এলো? পৃথিবীর আলোয় বা দেখলো কি করে? আর বাচ্চার বাবাকে, এই প্রশ্নগুলো তো আসবে। তোরা সন্দীপকে ছোট করতে গিয়ে তোরা তোদের ক্লায়েন্ট, হ্যাঁ তাকে ছোট করছিস। তো না অসভ্য মেয়ে ছেলে কোথাকার, জানোয়ার মেয়ে ছেলে। আমার ছেলেকে লিভিং এ রাখবো, যে মহিলা বলে আমার ছেলেকে লিভিং এ রেখে বিয়ে দেবো, তারপরে সে আবার কতটা চরিত্রবান মহিলা হতে পারে? আমার থেকে মনে হয়, আমাদের মানে আমাদের সবার থেকে মনে হয় চুনাও জানে না এবং চুনার পরিবারও জানে না, এটুকু বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এবার আসি মেন কথায়। কথাটা হলো এই যে ফোকলার রেকর্ডগুলো বলছে, একদম এটা নেওয়া যাবে না, এর কথার কোনো যুক্তি নেই, তাহলে তোদের কথারও কোনো যুক্তি নেই, ঠিক আছে? এবং সেবক দাদারও কথার যুক্তি নেই, ঠিক আছে? আর একটা কথা তোদেরকে আমি সিরিয়াসলি বলছি, টেবিল ছাপড়ি বলে গেলাম, যা যা এভিডেন্স আছে এটাতেই কাফি, ঠিক আছে? তোরা ফোকলাকে যদি ভেবে থাকিস ফোকলা কিচ্ছু রাখেনি, কিন্তু ফোকলা সব করবে, যখন ও মরবে, মানে ও যদি ডোবে তোদেরকে নিয়ে ডুববে, এটা ও বলে দিয়েছে যে আমি যদি ডুবি আর আমার যদি সর্বনাশ হয়, আমি এদেরকে নিয়ে এদেরও সর্বনাশ ডেকে আনবো, এদেরকেও ডোবাবো, এই কথাটা বলে দিয়েছে ফোকলা। তাই তোরা ওয়েট কর। এবার আসি, চুনা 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 বলেছে আমাদের বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে চুনার বেলুন নরম পাবে, জোরে করে টিপলে চুনার লাউ বেলুন ঝুপ ফেটে যাবে, ঝুলা লাউ বেলুন ফেটিয়ে যাবে। তো এই যে চুনা, তোমাকে বলছি, তুমি বলেছো না ওই ধাড়ি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্য নেই, আমাদের নাকি যোগ্যতা নেই। ধরিত্রী, তুই এই চুনার মতো কন্ট্রোভার্সি হতে চাস? হতে চাস একবার হ্যাঁ বল, তুই চুনার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে চাস? এই নামটা মেয়ে ছেলে, হুম, রাত্রেবেলায় এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, রাত্রেবেলায় সোনারাও সোনারাও করে লও দেখায়, তুই এর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার? হুম, শোন শোন চুনা, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধরিত্রী কেন আমি কেন কেউই হতে চাইবে না। ছ্যা, থু থু, মা গো মা, চুনার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবো যে রাত দুটো আড়াইটার সময় মনে হচ্ছে ওর মতো ছ্যা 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 ছ্যা, তারপরে ছেলের সাথে লিভিং এ থাকে, ও মা গো, বাপের সাথেও লিভিং এ ছিল তুনা, ও মা গো, এর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার জীবনে হতে চাই না, জীবনে হতে চাই না। শোন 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 চুনা, এই চুনা শোন, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা কেউই হতে চাই না রে, ভদ্রবাড়ির বউরা তো অন্তত হবেই না। সোনারা কখন আসবো তোমরা বললো, তুই আবার বলছিস সন্দীপকে, সন্দীপে দাঁড়ায় না, তা তোর তো কারবার এটাই, কার কোনটা দাঁড়ায় তাই না? হুম, জানোয়ার মেয়ে ছেলে, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার আমাদের সত্যিকারের যোগ্যতা নেই। তুই ঠিক কথা বলেছিস, তুই এতদিনে শোনা তুই ঠিক কথা বলেছিস, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার আমাদের এক ফোঁটা যোগ্যতা নেই। তুই এটা একদম রিয়েলি বলছি, কেন বলতো? তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্যতা যদি থাকতো আমাদের, তাহলে মামা সোনারা মনে পড়ে চুনা? হুম, জানোয়ার মেয়ে ছেলে, ঠিক ধরেছিস, তোর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা হতেও চাই না। আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে, আমরা ভদ্রবাড়ির বউ, ভদ্রবাড়ির মেয়ে, ওই ঝোলা ঝোলা লও রাত্রে দুটো আড়াইটার সময় দেখাতে পারবো না, ছেলের সাথে লিভিং এ থাকতে পারবো না, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে, ধরবো না চ্যাং তোলা করে চুনা, চ্যাং তোলা করে নোংরা কোথাকার, বেশ্যাপট্টির মেয়ে ছেলে কোথাকার, এখানে এসে আবার বড় বড় ডায়লগ মারছে, তোর মতো হতে কে চায় রে? কে চায়? তোর মতো হওয়ার ভাবনাটাই আমি না, মুড়িয়ে যাবো, গলায় কলসি ধরে নিয়ে পুকুরে ডুববো, ধরিত্রীকেও দরকার হলে ডুবে যাবো, ধরিত্রী আমি, তাও তো তোর মতো আমরা দুজনে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে চাই না রে। না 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 না, আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে, আমাদের একটা ফ্যামিলি আছে, বিশ্বাস কর জানোয়ার মেয়ে ছেলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, শয়তান কোথাকার, অসভ্য কোথাকার, একটা মেয়েকে সঠিক পথে না নিয়ে এসে তোরা মেয়েটাকে খারাপ পথে আরো ঠেলে দিলি, আবার বড় বড় ডায়লগ মারতে এসেছিস সন্দীপের পেছনে, চল সন্দীপের পেছনে লাগ লাগছো না, তোর আবার ঘেরটি ধরে কোথায় টানি তুই শুধু দেখ, তোর ঘেরটিটা ধরবো দিয়ে ঘোরাবো, বুঝেছিস তো না? নোংরা মেয়ে ছেলে, রক্তে বলে লাউ ঝুলিয়ে ঝুলিয়ে দেখায়, সে আবার বড় বড় ডায়লগ মারে, অসভ্য বেশ্যাপট্টির মেয়েরা মনে হয় রুমের মধ্যে ঢুকিয়ে কাস্টমারকে দিয়ে তাও মনে হয় এরকম করে না, তুই তো বেশ্যার থেকেও অধম। হ্যাঁ রে চুনা, তুই বেশ্যার থেকেও অধম, আমি বলতে বাধ্য হচ্ছি, সরি বন্ধুরা, এই ভাষাটা বলার জন্য সরি চাইলাম। ও নোংরা থেকে এতটা নোংরা, ও আবার লোককে বলছে যে তো ওর এটা দাঁড়ায় না, একটা ছেলেকে এই ধরনের কথাটা বলে কি করে, একটা মায়ের বয়সী, সন্দীপ ওর ছেলের বয়সী, ও কি করে বলে, কি করে বলে, লজ্জা লাগে না বেশরম মহিলা? তাও আবার কার মুখে শুনতে হচ্ছে যে কিনা রাত দুটো আড়াইটার সময় একবার এক বছর আগে মাম্মাম দেখাতো নিজের চ্যানেল ভাইরাল করার জন্য, ইনকাম করার জন্য, কাস্টমার খোঁজার জন্য, সে আবার অন্যের চরিত্র নিয়ে বিচার করে, জানোয়ার কোথাকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাতো তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. শোনা, আজকে ডোজটা একটুখানি হজম কর, তোকে কালকে দিচ্ছি, ঠিক আছে? ওর মতো কন্ট্রোভার্সি কি এটা হবো কেন রে? তুই বেশা বলে কি সবাইকে বেশা বেশা ভাবিস?